সন্তান হলে কি মন খারাপ করি, তাই না? মন খারাপ করা যাবে? যাবে? কথা বলতে হবে, যাবে? কন্যা সন্তান আল্লাহর কি নিয়ামত। শোনেন, পরের হাদিসে আসতেছে, বলবেন যদি তিনটা সন্তান হয়, অনেকে দুইটার পরে তিনটা হলেই মন খারাপ করে, করেন না? দেখেন ইসলাম কি সম্মান দিচ্ছে নারীদেরকে, কন্যাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আলা সালাসা বানাতিন, যে ব্যক্তির তিনটা কন্যা সন্তান হবে, কয়টা? তিনটা কন্যা সন্তান হবে, ওয়া মিসলাহুন্না মিনাল আখওয়াত, অথবা কোনো ব্যক্তি যদি তার তিনজন বোনকে লালন পালন করে, দেখাশোনা করে, মানে কি তিনটা কন্যা সন্তান হয়েছে, একটা ছেলে আছে মনে করেন, বাবা হঠাৎ মারা গেছে, এখন দায়িত্ব কার উপরে? ছেলের উপরে। আল্লাহর নবী বলতেছেন যে ব্যক্তির তিনটা কন্যা সন্তান হবে অথবা তিনজন বোনকে লালন পালন করবে, ফাআদ্দাবাহুন্না ওয়া রহিমাহুন্না, এবং তাদেরকে শিষ্টাচার শিক্ষা দিবে, তাদেরকে স্বাবলম্বী করে তুলবে, বড় করে তুলবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিনটা মেয়ে সন্তান হয়েছে, এই জন্য মন খারাপ করছেন? আল্লাহ আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন যদি মেয়ে তিনটাকে আপনি লালন পালন করে বড় করে সুপাত্রের হাতে তুলে দিতে পারেন। ওখানে এক সাহাবী ছিল, ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওখানে এক সাহাবী ছিল, তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তির দুইজন কন্যা সন্তান হবে তার জন্য কি জান্নাত ওয়াজিব হবে না? আল্লাহর নবী বললেন, ওয়াইসনাতাইনি, যে ব্যক্তির দুইজন কন্যা সন্তান হবে তার জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কন্যা সন্তান নিয়ামত না গজব? বিপদের কারণ না সুপথে যাওয়ার কারণ? জান্নাতে যাওয়ার একটা মাধ্যম কন্যা সন্তান। অথচ সেই কন্যা সন্তান আমাদের কারো ঘরে যদি একটা, দুইটা, তিনটা হয় তাহলে মন খারাপ করে থাকে। কখনোই মন খারাপ করবেন না। আরও অনেক হাদিসে আছে, যে বাড়িতে কন্যা সন্তান হয় সেই বাড়িতে আল্লাহ বরকত নাজিল করেন, বারাকা দিয়ে আল্লাহ ভরপুর করে দেন। বলেন সুবহানাল্লাহ। আরও অনেক হাদিস আছে, অতগুলো বলা সম্ভব হবে না। কন্যা হিসাবে ইসলাম নারীদেরকে কি সম্মান দেয় নাই? সম্মান দেয় নাই? অথচ কন্যা সন্তান জাহিলি যুগে জন্মগ্রহণ করলে জীবন্ত হত্যা করে দেওয়া হতো। ইসলাম আসার পরে কন্যাকে এমন সম্মান দিলেন আল্লাহ যে কন্যা সন্তানের কারণে তার জান্নাত ওয়াজিব হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এবার কন্যা যখন বড় হয়, ওই মেয়েটি ধীরে ধীরে বড় হতে লাগে, এক পর্যায়ে বিবাহের উপযুক্ত হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? যখন মেয়েটি বড় হয়